ভারত পাকিস্তানে বাড়ছে সীমান্ত উত্তেজনা, হামলার আশঙ্কায় মাদ্রাসা বন্ধের ঘোষণা, 2 মাস খাবার মজুদের নির্দেশ, তবে কি যুদ্ধ আসন্ন? জানাবো বিস্তারিত। এরপর জানিয়ে দেব bangladesh সীমান্তের কাছে নিরাপত্তা বাড়ালো ভারত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, যে কোনো ব্যক্তি বা দেশ যদি ইরান থেকে তেল বা পেট্রোকেমিক্যাল পণ্য কেনে তবে তাদের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। অবশেষে বাধ্য হয়ে চীনের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী হলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধলে চীনের ভূমিকা কি হতে পারে। কাশ্মীরের পেহেলগামে হামলাকে ঘিরে ভারত পাকিস্তান সীমান্তে ও দুই দেশের সম্পর্কে উত্তেজনা তুঙ্গে। এমন পরিস্থিতিতে যে কোনো সময় দুদেশের সাময়িক সংঘাতে জড়ানোর আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে হামলার ঘটনায় পাকিস্তানকে দোষারোপ করায় ভারত সাময়িক হামলা চালাতে পারে বলে মনে করছে পাকিস্তান। এমন আশঙ্কায় 10 দিনের জন্য বন্ধ করা হয়েছে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের সব মাদ্রাসা। ইতিমধ্যে সীমান্তে যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় নিজের 3 বাহিনীকে অভিযানের পূর্ণ স্বাধীনতা দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ অবস্থায় পাকিস্তানি বাহিনীও সীমান্তের নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি পূর্ণাঙ্গ সামরিক মহড়া পরিচালনা করছে। যুদ্ধের যে আশঙ্কা তা দিন দিন বাস্তবতার দিকে এগোচ্ছে। যে কোনো সময় সামরিক সংঘাতে জড়াতে পারে দুই দেশ। যুদ্ধ যে আসন্ন তার আভাস পাওয়া গেছে আগেই। এবার পাকিস্তানের আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হকের এক নির্দেশনায় তা আরও জোরালো হলো। শুক্রবার 2 মে দেওয়া এক বক্তব্যে আজাদ কাশ্মীরের ভারত সীমান্তবর্তী অঞ্চলের বাসিন্দাদের 2 মাসের খাবার মজুদের নির্দেশনা দিয়েছেন তিনি। আনারুল হক জানান, সীমান্ত রেখার কাছের 13টি নির্বাচনী এলাকার মানুষকে 2 মাসের খাবার মজুত করতে বলা হয়েছে। এছাড়া ওই এলাকাগুলোর মানুষের খাবার, ঔষধ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসের যোগান নিশ্চিত রাখতে 100 কোটি রুপির ফান্ড গঠন করা হয়েছে। শুধু তাই নয়, আজাদ কাশ্মীরের রাস্তাঘাটগুলো ঠিক রাখতে সরকারের পাশাপাশি বেসরকারি মালিকাধীন যন্ত্রপাতিও সীমান্তের রেখার কাছে মোতায়েন করা হয়েছে বলে জানান তিনি। এদিকে হামলার আশঙ্কায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের সব মাদ্রাসা 10 দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। bangladesh সীমান্তের কাছে সংবেদনশীল এলাকায় যৌথ টহল শুরু করেছে ভারতের উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে সুরক্ষা বাহিনী। সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের সরকারি রেলওয়ে পুলিশ জিআরপি এবং সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ সঙ্গে সমন্বয় করে এই যৌথ টহল দেওয়া হচ্ছে। এই প্রতিবেদনে বলা হয়, এমন পদক্ষেপের লক্ষ্য হল সীমান্ত নিরাপত্তা জোরদার করা এবং bangladesh এর সীমান্তবর্তী এলাকায় রেলওয়ে সম্পদ ও যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা। প্রতিবেদন মতে, গত বছর শেখ হাসিনার শাসনের পতনের পর থেকে bangladesh এর সীমান্তের কাছে উত্তর পূর্বে বিভিন্ন রেল স্টেশনে ভারতের অবৈধ প্রবেশের অভিযোগ বেশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। bangladesh ভারত সীমান্ত সংলগ্ন সেক্টরগুলোতে বিশেষ মনোযোগ দিয়ে এনএফআর এর অধীনে বিভিন্ন বিভাগে যৌথ টহল পরিচালনা করা হচ্ছে।
শাফাক নিউজের একটি প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, যে কোনো ব্যক্তি বা দেশ যদি ইরান থেকে তেল বা পেট্রোকেমিক্যাল পণ্য কেনে, তবে তাদের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক বার্তায় বলেন, যারা এই নিষেধাজ্ঞা ভঙ্গ করবে তারা কোনোভাবেই কোনো রূপে যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা করতে পারবে না। হুমকিটি এমন সময় এলো যখন শনিবার রোমে অনুষ্ঠেয় যুক্তরাষ্ট্র ইরান পারমাণবিক আলোচনার চতুর্থ পর্ব ওমানের অনুরোধে স্থগিত করা হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই বলেন, তেহরান এখন একটি ন্যায্য ও টেকসই চুক্তিতে পৌঁছানোর জন্য প্রতিশ্রুতিবদ্ধ। ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তাকে উদ্ধৃত করে রয়টার্স জানিয়েছে, নতুন আলোচনায় সময়সূচি নির্ভর করবে যুক্তরাষ্ট্রের অবস্থানের উপর। ট্রাম্প প্রশাসন ইতিমধ্যে ইরানের বিরুদ্ধে একাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর মধ্যে রয়েছে চীনের একটি অপরিশোধিত তেল সংরক্ষণ স্থাপনা ও একটি স্বাধীন পরিশোধিতাগারের উপর নিষেধাজ্ঞা। এর কারণ হিসেবে অবৈধ ইরানি তেল ও পেট্রোকেমিক্যাল ব্যবসার সঙ্গে যুক্ত ছিল বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। চলতি বছরের ফেব্রুয়ারিতে ট্রাম্প সর্বোচ্চ চাপ কৌশল পুনর্বহাল করেন, যার লক্ষ্য হল ইরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনা এবং দেশটিকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা। চীনা রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে শুল্ক সংক্রান্ত আলোচনায় বসতে আগ্রহ প্রকাশ করেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের কঠোর শুল্ক নীতির ফলে আন্তর্জাতিক বাজার এবং বৈশ্বিক সরবরাহ বিশৃঙ্খলা ও বিশৃঙ্খলা দেখা দিয়েছে। তা প্রশমনে ওয়াশিংটন আলোচনার মাধ্যমে সমাধান চায়। এই প্রতিবেদনে আরও বলা হয়, আলোচনার দৃষ্টিকোণ থেকে যুক্তরাষ্ট্রই এখন বেশি উদ্বিগ্ন পক্ষ। ট্রাম্প প্রশাসন বহুমুখী চাপের মুখে রয়েছে। চীনের উপর যুক্তরাষ্ট্রের নতুন 145% পর্যন্ত শুল্ক এপ্রিল থেকে কার্যকর হয়েছে, যার প্রতিক্রিয়ায় বেইজিংও বেশ কিছু মার্কিন পণ্যে 125% পর্যন্ত পাল্টা শুল্ক আরোপ করেছে। যদিও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি করেছেন চীন আলোচনার জন্য তার কাছে পৌঁছেছে, চীন এই দাবি জোরালোভাবে অস্বীকার করে আসছে। তবে এবার চীনা সূত্রভিত্তিক সংবাদ মাধ্যমে বলা হয়, যুক্তরাষ্ট্র নিজেই উদ্যোগ নিচ্ছে। পহেলগামে হামলার পরে ভারত আর পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে, তার মধ্যেই এদিকে যেমন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ভারতীয় হামলার আশঙ্কা প্রকাশ করেছে, অন্যদিকে এই বিতর্কে চীনের ভূমিকা কী হবে তা নিয়েও আলোচনা চলছে। পাকিস্তান আর চীনের মধ্যে যে সুসম্পর্ক রয়েছে, সে কারণে কি ভারত কোনো কড়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে? চীন এই বিতর্কে কতটা পাকিস্তানের পাশে দাঁড়াবে, উঠছে এসব প্রশ্ন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সম্প্রতি মন্তব্য করেছিলেন যে জম্মু কাশ্মীরে হামলার পরে পাকিস্তান ও ভারতের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার দিকে নজর রাখছে তারা। বেইজিং থেকে চীনের বিদেশ মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারের সঙ্গে কথা বলার সময় ওয়াং ই অনুরোধ করেছিলেন যাতে দুই পক্ষই সংযত থাকে।
পহেলগ্রামের হামলার পরের দিনই ঘটনার নিন্দা জানিয়েছিল চীন। ভারতে চীনের রাষ্ট্রদূত ওই হামলায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে bbc news জানার চেষ্টা করেছে যে উদ্যক্ত পরিস্থিতিতে চীনের ভূমিকা কতটুকু গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আর তারা পাকিস্তানকে কতটা সহায়তা দিতে পারে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারের সঙ্গে কথা বলার সময় ওয়াং ই জানিয়েছে যে দ্রুত নিরপেক্ষ তদন্তের দাবিকে চীন সমর্থন করে। এর কারণ হিসেবে বলা হয়, এই সংঘাত পাকিস্তান বা ভারত কারো পক্ষেই যেমন ভালো নয়, তেমন আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার জন্য ক্ষতিকারক। পহেলগাম হামলার জন্য যে সব অভিযোগ তোলা হচ্ছে তা অস্বীকার করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় আবার সবসময় তাদের পাশে থাকার জন্য চীনকে ধন্যবাদ জানিয়েছে। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।